নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের ভ্রমণের পরবর্তী পর্ব নিয়ে। আজ চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আগের দিন মানে তেইশে ফেব্রুয়ারি সকাল সকাল খড়গপুর পৌঁছে আমরা কুরুমবেড়া ফোর্ট, সুবর্ণরেখা নদীর ওপর নির্মিত জঙ্গলকন্যা সেতু দেখে লাঞ্চ করে তপোবন রামেশ্বর মন্দির দেখে সন্ধেবেলা গোপীবল্লভপুরের রাধা গোবিন্দ মন্দির দর্শন করেছিলাম। তারপর গোপীবল্লভপুরের একটি হোমস্টেতে আমরা ছিলাম। সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে নিয়ে গাড়ির অপেক্ষা করতে লাগলাম। এরপর যথারীতি আটটা তিরিশ নাগাদ আমরা বেরিয়ে পড়লাম আজকের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের প্রথম ডেস্টিনেশন হলো ঝিল্লি পাখিরালয়। এটি ঝাড়গ্রাম জেলার একটি উল্লেখযোগ্য ট্যুরিস্ট ডেস্টিনেশন, আর শীতকালে এটি পরিযায়ী পাখির জন্য বিখ্যাত। আমরা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে দশটা নাগাদ ঝিল্লি পাখিরালয়ের ঝিলের কাছে এসে উপস্থিত হলাম। কাছ থেকে ঝিলটি দেখব বলে আমরা গাড়ি দাঁড় করাতে বললাম। আমি এবং আমার সহযাত্রীরা সবাই নেমে প্রকৃতির সৌন্দর্য অন্বেষণ করতে লাগলাম। আমরা অনেক ফটোশ্যুট করলাম এখানে, কিছু পাখির দেখাও পেলাম এবং ঝিলে দেখলাম অনেক ওয়াটার লিলি ফুটে আছে। আমরা আর দেরি না করে ঝিল্লি পাখিরালয়ের মেন গেটের কাছে যাবার জন্য তোড়জোড় করলাম। দশটা তিরিশ নাগাদ আমরা পাখিরালয়ের মেন গেটের কাছে এসে দাঁড় করাতে বললাম।
প্রচুর পাখির কলতান কানে আসলো। এই সময় প্রচুর পরিযায়ী পাখি এখানে আস্তানা গেড়েছে। আমরা প্রতিজন কুড়ি টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভিতরে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য ভালোই ব্যবস্থা আছে। অনেক প্রকার শীতকালীন ফুলও ফুটে রয়েছে দেখলাম। পাখি দেখবার জন্য ওয়াচ টাওয়ারেরও ব্যবস্থা রয়েছে। প্রথমে দেখলাম লিটিল গ্রেব নামে এক প্রকার পরিযায়ী পাখি। বেশ কিছু সংখ্যক রয়েছে এই পাখিটি। আমরা পুরো পাখিরালয়টি ঘুরে বেড়াতে লাগলাম। বাইরে এসে জঙ্গলের দিক থেকে প্রচুর আওয়াজ পেলাম। সেই আওয়াজ লক্ষ্য করে আমরা জঙ্গলের ভিতরের দিকে ঝিলের ধারে এসে পৌঁছালাম। পৌঁছে আমরা অগণিত লেজার হুইসলিং ডাকের দেখা পেলাম। সত্যি আমাদের এই পাখিরালয়ে আসা সার্থক হলো। আর আমরা দেরি না করে গাড়িতে উঠে পড়লাম পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে। যাবার পথে বনের মধ্যে সৌন্দর্য দেখে আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। পুরো কালো পিচের রাস্তাটি শুকনো শালপাতায় মোড়া, মনে হচ্ছে কেউ সাজিয়ে দিয়েছে যেন। এখানে আমরা ভালো ভালো ফটোশ্যুট করে আবার গাড়িতে উঠে পড়লাম। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা হাতিবাড়ি ফরেস্টের দিকে এগিয়ে চললাম।
প্রায় বারোটা নাগাদ আমরা ফরেস্টে প্রবেশ করলাম। ফরেস্টের ভেতর দিয়ে আমরা সুবর্ণরেখা নদীর তীরে এসে পৌঁছালাম।
সুবর্ণরেখাতে তখন ভালোই জল ছিল। নদীর দুপারে ছিল বালির আধিক্য এবং কিছু পাথুরের টিলাও ছিল। নৌকা বিহারেরও ব্যবস্থা ছিল এখানে। কিছু পর্যটক নৌবিহার করছিল। আমরা বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। আসলে এই জায়গাটি তিন রাজ্যের মিলনস্থল। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেই অংশটি হলো পশ্চিমবঙ্গ, উল্টো দিকটি ছিল ঝাড়খণ্ড, আর আমাদের বাম দিকের কোণার অংশটি ছিল উড়িষ্যা। সত্যি জায়গাটি খুব সুন্দর। আমরা আবার গাড়িতে চেপে বসলাম। এবার আমরা ফরেস্টের পথ ধরলাম। এখানে ফরেস্টের সৌন্দর্য অসাধারণ ছিল। আমরা গাড়ি থেকে নেমে আবার কিছু ফটোশ্যুট করলাম। আসলে এসব জায়গায় ফটোশ্যুট করতে বারবার মন চায়। আশেপাশে প্রচুর উইঢিপিও ছিল। আর দেরি না করে আমরা গাড়িতে উঠে বসলাম। আমরা মুম্বাই রোড ধরলাম। রাস্তা যেমন চওড়া তেমনই ঝাঁ চকচকে। আমরা এবারে উড়িষ্যায় প্রবেশ করলাম। আমরা বাংরিপোসির দিকে যেতে লাগলাম।
লাঞ্চের সময় হয়ে যাওয়াতে আমরা বারোটা পঞ্চাশ নাগাদ মুম্বাই রোডের পাশে খৈরি রেস্টুরেন্টে এসে উপস্থিত হলাম।
রেস্টুরেন্টটি যথেষ্ট পরিষ্কার ছিল। মাছ সহ আমরা থালি খেলাম। লাঞ্চ শেষ করে আমরা পরবর্তী গন্তব্যের দিকে অগ্রসর হলাম। এর পরের অংশটি আসবে পরবর্তী পর্বে। ততদিন আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই যদি আমাদের ভিডিওটি পছন্দ হয় তবে লাইক শেয়ার করতে ভুলবেন না। টাটা।